হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। Say hi, hello, Tana. আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার? শেখ ইব্রাহিম, কি মামা চলে যেতেছে নাকি বাড়ির থেকে? হাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসছি। ও চলে এসেছো, তাই তো বললাম স্ট্যাটাস কেন। মন খারাপ খুব, আমার মন খারাপ খুব। স্বাভাবিক করবেই, ঠিক এটাই মেয়েদের বাস্তবতা, এটাই বুঝছো। তাকে ছেড়ে তার বাপের বাড়ি ছেড়ে স্বামীর বাড়ি যেতেই হবে।
ওরা এখনো নানু বাড়িতে। ওরা এখনো নানু বাড়িতে। যাও যাও, তাহলে তুমি আসছো কেন? তুমিও যাও। তিন শয়তান এক কান হইয়া কি ছবি পোস্ট করে, বা রে বাহ। আনন্দ কেন? সুলতানা অন্ধকার কেন? এই তো অন্ধকার, রাত বন্ধ করে আজ করি বলে আমার কমেন্ট কেউ পড়ে না। <laughs> স্বপ্না, এই তো পড়ে দিলাম। হ্যাঁ, আপনি গরিব না বলেন, আমি গরিব, বুঝছেন? আমি গরিব প্রো ম্যাক্স। বিশ্বাস করেন, আমার চেয়ে গরিব বলে কেউ নেই। গরিবের জন্য আলো জ্বালাতে পারতেছি না, বুঝছেন? রিয়া ইসলাম খুব কবে আপনি গরিব হলেন? হ্যাঁ, আমি তো পুরোই গরিব, জানেন না? ঠিক ঠিক। ভাইয়া, রাগী ছেলে পিচ্চি বউ গল্পটা আরেকটা পার্ট দিবেন কি? না না, আজকে দিব না, 2 দিনে শেষ করে দিব। হ্যাঁ, ইনশাল্লাহ, আগামী 2 দিনে শেষ করে দিব। কালকে পরের দিন শেষ করে দিব। শেষ পর্যায়ে তো। আর এটা নিয়ে সিজন হবে। তাই সত্যি কি হিমু নয়নিকা কাপুর বয়েজে গল্প আসবে? হ্যাঁ, হয়তো আগামী সপ্তাহে, না হলে এ মাসের 16-17 তারিখের দিকে কনফার্ম আসবে। স্ক্রিপ্ট দেওয়া হয়ে গেছে। এক, এটা একদম মিথ্যা কথা। আপনি গরিব হলে আমি কি, আমি আসার পর অনেক সময় কান্না করছি। তেরি বোকা মামা, কান্না করতে নেই, এটা বাস্তবতা। হ্যাঁ, তোমার যেহেতু সংসার হয়ে গেছে, এরা তো এখন বিয়ে শাদী করিন, তো ঈদের ব্যাপারটা আলাদা। সো তোমাকে অবশ্যই তোমার হাজবেন্ড দেখতে হবে। হ্যাঁ, আজকে কেউ নাই বলে, বুঝছো, আজকে সিঙ্গেল বলে আমি সবার আগে শুনবো। আজকে সিঙ্গেল বলে কেউ পাত্তা দেয় না।
জান্নাত শেখ ভাই, ওর নিষিদ্ধ গল্পটা শুনতে চাই। এটা কোনো চ্যানেলে আমি শুনছে, হ্যাঁ। অনেক অপেক্ষার পর আপনার ছেলের এই হিমনয়নিকা জুটি আজ বড় এর জন্য চলে এসেছো, তাই তো? হ্যাঁ, আজকে কেউ নাই বলে। সিঙ্গেল মানুষদের দাম নাই, বুঝছো মামা, সিঙ্গেল মানুষদের দাম নাই। আমি কি খুব বিরক্ত করছি বলে দিতে পারো তা আমায়? হয়তো আমার প্রয়োজন নেই, লেগে থাকে কেউ, তুমি বলে দিতে পারো তা আমায়। আহ, তো কি অবস্থা সবার, কেমন আছেন ডিয়ার অডিয়েন্স? হ্যাঁ, নয়নিকার ভয়েস ভালো লাগে না আপনার কাছে না লাগতে পারে, বুঝছেন, সবার ভয়েসে শুনতে হবে। হুম, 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 হুম। তোমার কথা বলার ধরন এমন কেন, কষ্ট ভরা? কে বলছে আমার কষ্ট ভরা? খাদিজা খাতুন। ভাই, নয়নিকা আপুর ছেলের নাম কি বলব? আমি জানি না নয়নিকা আপুর ছেলের নাম। আরে আপু, এই গল্পগুলো আমি শেষ করে দিচ্ছি, হ্যাঁ। আমার কাছে এই চ্যানেলের কোনো গল্প স্কিপ নাই, বুঝছেন, এই জন্য গল্পের কোনো টিভি ফিটে নেই। এটা কোন মোবাইলে ছিল আমি নিজেও জানি না। যদি নাও শেষ করি তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক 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 ভালো আছি, কারণ আজকে যে একটা সারপ্রাইজ পাইছি বলার বাইরে।
আচ্ছা, এটা গল্প চলে চলেছে, হ্যাঁ চলছে, সেখানে চলা গল্প কেন আমি দিতে যাব বুঝলাম না আপনারা। মায়াবিনী, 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 মায়াবী, মায়াবিনী তোমার। ভাই মিষ্টি আপুর সাথে হিমু ভাইয়ের গল্প শুনতে চাই, প্লিজ প্লিজ। মিষ্টি সাইড করে গাছ আছে তো। কি পেয়েছেন ভাবি কে কথা বলছে? কি পেয়েছেন ভাবি কি কথা বলছে? তুমি কি বিবাহিত না? আমি অর্ধেক বিবাহিত অর্ধেক আনবিবাহিত। বা নয়নিকা আপু না কেন না কেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তুমি কি বিবাহিত? আচ্ছা আমি দেখতেছি না, আমি গল্পগুলো সব শেষ করব, পুরোনো গল্পগুলো শেষ করব, কিন্তু আমি বুঝতে পারতেছি না আমি এটা কোনো মিস্টেক করেছি। আমি বুঝছেন না মেরিড না সিঙ্গেল, এর মাঝখানে। হ্যাঁ, হিমু সোনালিকা গল্প শুনতে চাই প্লিজ। হিমু সোনালিকারও গল্প আসবে, নয়নিকা সোনালিকা আসবে। এই কারণে আপনার চ্যানেলে গল্প শোনান হঠাৎ বন্ধ করে দিন। হ্যাঁ জি, আপনাকে গল্প শুনতে হবে না, হ্যাঁ আপনি চলে যেতে পারেন। হঠাৎ বন্ধ করে দিই কিসের জন্য সেটা আমি জানি, আপনাকে কমেন্ট করে বলতে হবে না। আপনার চেয়ে বেশি আমার চেয়ে বেশি আপনার খারাপ লাগে না, বুঝছেন? জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। মহারানী সংরক্ষণ গল্পটা না আপনি দিবেন, আপনি শুনেন নয়নিকার কণ্ঠে গল্প, আমাদের নয়নিকা শুনতে পার। আমি আপনাকে জোর করেছি? আপনারা যারা শুনতে মন চায় না শুনবেন, না হলে আপনাদের ব্লক মেরে দিতে বাধ্য হবো। কি আপনাদেরকে আমি বলছি শোনার জন্য?
ভাই, আপনার প্রতিদিন আজকে মোবাইল কিনে দিবেন?
আচ্ছা, ওটা কথা বলতেছি, ও লাইনে ও তো একটু ব্যস্ত, আর আসলে পরে আমি এটা দেখিব।
হাই ভাইয়া, হ্যালো। হ্যাপি ইসলাম, কেমন আছেন? জি। মিষ্টি গল্প আপনি দিবেন না ভাইয়া, প্লিজ একটু বলেন। আপনার আইডিতে তো অনেক কমেন্ট করছি, কিন্তু আপনি বলেন, আপনি একটু বলবেন আপনার আইডির গল্প ভালো লাগে। আমি এখনো মিষ্টিকে নিয়ে মেন পার্টে কাজ করিনি, অবশ্যই করবো একটা সময়। ভাই আপনাকে কি লুলুপুলু করবো? আপনাদেরকে কি আমি জোর করছি? আপনারা যাদের গল্প ভালো লাগবে তারাই শুনবেন না। আপনারা বাস্তবতা না বুঝতে পারেন না, আমরা বাস্তবতা আবেগ নিয়ে চলি না, বুঝছেন? আপনারা আবেগ নিয়ে চলতে পারেন। আমি লুলুপুলু করে এখানে কাজ করতে আসিনি। আপনাদের সবকিছু বুঝতে হবে। সোনালী কাপুর গল্প কি বলছি কি আমি চলবে না? অবশ্যই চলবে। আপনার একজনকে ছোট করে কথা বলা এটা কোন ধরনের ভদ্রতা? আপনারা শুনতে নাই পাতে পারেন। আসছে এখানে কথা বলতে। এই আদিব আফরান, আপনি কাউকে ছোট করে বলবেন না। যাদের ভালো লাগবে না অবশ্যই তারা এড়িয়ে যাবে, যাদের ভালো লাগবে তারা শুনবে। যারা সোনালী কাপুরকে ভালো লাগে তারা সোনালী কাপুর গল্প শুনবে। অপশন তো দুইটাই খোলা আছে না। ভাই কেমন আছেন? গল্পগুলো খুব সুন্দর হচ্ছে, ভালো। আপনার সাথে ভয়েস আর্টিস্ট হলে কাজ করতে চাই। কন্ডিশন আছে, আপনি যদি ভয়েস দিতে চান আপনি আমাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করেন, তারপর দেখা যাবে। এমডি শুভ ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সোনালী কাপুর গল্প, হ্যাঁ আমি তো বলিনি যে যারা সোনালী কাপুরকে শোনেন অবশ্যই তারা সোনালী কাপুরকেই শুনবেন, তার আপুর গল্প তো আসবেই না। আপুর গল্প তো আমি বলিনি যে আপুর গল্প আসবে না। হ্যাঁ সোনালী কাপুর গল্প হয়তো বেশি আসবে, মা ফাদে মাঝে দিয়ে নয়নিকা আপুর গল্প আসবে। আমার একজনের হচ্ছে ভয়েস কালেক্ট করা অসম্ভব হয়ে হচ্ছে। আরে আরে আপনারা কি বোকা? আমি বুঝলাম না, আপনারা কি বোকা? আমি কি বলছি, আমি কি কখনো বলছি যে সোনালী কাপুর গল্প ভয়েস দিব না?
সোনালী কাপুর গল্প আসবে হিমু ভাইয়ের সাথে, সোনালী কাপুর গল্প আসবে হিমু ভাইয়ের সাথে, ম্যাচিং হবে না, বুঝছেন? একজন হয়তো সোনালী কাপুর 80% আইলে নয়নিকা আপুর 20% আসবে বা 30% আসবে। ভিলেনকে লাভার এই গল্পটা সোনালিকা হিমু ভয়েসে দিবেন প্লিজ। এটা পুতুল তাইরি আপু চ্যানেলে চলতেছে, সো আপনারা ওইখান থেকে শুনে নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, হ্যাঁ, সবকিছু এতটা ইজি না, আপনারা যতটা সহজলি ভাবেন এতটা সহজ না। আপনারা একদিকেই বিবেচনা করেন, আমাকে অনেক দিক বিবেচনা করতে হয়। হ্যাঁ, আমার অডিয়েন্স আছে, আমার চ্যানেলের র্যাঙ্ক বা অন্য কিছু, তো সব দিক বিবেচনা হয়ে আমাকে আমার এটা ধরে রাখার জন্য আমাকে অনেক কিছু করতে হয়। আমার মনে হচ্ছে যে আপনারা কেউ গল্প শুনতে আসেন না, হ্যাঁ, বয়ের শুনতে। তোমাদের আসলে গল্পটা তাড়াতাড়ি দিন আপু। এমন একটা রাইটারের গল্প নিছি, হ্যাঁ, 1.5-1 বছর ধরে সে গল্প লেখা শেষ করতে পারছে না, কেমনে দিব বলেন? আমি দুঃখিত, আমি হ্যাঁ শেষ করব, লেখাটা শেষ হওয়ার সাথে সাথে যখন শেষ হবে তখন আমি একটা পোস্ট করে দিব, বাট গল্পটা আসবে, এটা আমি 100% শিওর শেষ হবে। এটাই আপু দিন, হ্যাঁ, ওটা তো মেবি রাইটারের পরীক্ষা শেষ হবে 17 তারিখে, তারপর আর মেবি 7টা পার্ট হবে, শেষ হলে তারপর ওটা স্ক্রিপ্ট কাট মডিফাই করে দিলে হবে। হ্যাঁ। এইসব কমেন্ট করবেন না, হ্যাঁ, কমেন্ট করে আমার সংসারে আগুন লাগাবেন না, হ্যাঁ।
এ আপু, এদের গল্প আসবে, হ্যাঁ, পাশাপাশি ওটা আসবে, নয়নিকা আপুর গল্প তো বেশি আসবে। আমি সবাইকে দিচ্ছি এর জন্য। আরে আপু তুমি হাসো, চুপি চুপি কেউ লাইভে দেখছে, এইসব কমেন্ট দেখে পরবর্তীতে আমার সংসারে আগুন লাগাবে। বিয়ে করতে পারি না, এর আগে যদি সংসারে আগুন লেগে যায় তাহলে সব শেষ। সুমাইয়া সুলতানা ভাইয়া আপনি সিঙ্গার। কেমন আছেন দাদা ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি? ওদিনকা লাইভে জানি কে কি কমেন্ট করছে, এই কমেন্ট দেখছি, হ্যাঁ কেউ একজন দেখে তো। আমার নাম রাজ। সুমাইয়া সুলতানা। হয়তো লাইভ দেখতেছে, আমার মনে হয় লাইভ দেখতেছে, যদি থাকে লাইভ দেখবে। সো কেউ এমন কিছু করবেন না, বিয়ে শাদী করিনি, কোনো কিছু করিনি, এই অল্প বয়সেই। আপনি কি অসুস্থ ভাইয়া? না কেন, আমাকে কি অসুস্থ মনে হচ্ছে? বিয়ে শাদী না করে সংসারে আগুন লাগাইয়ে দিয়েন না। ভাই, আপনি আমার যাও স্টোরি দেখে আসো, হোয়াটসঅ্যাপে স্টোরি দেখে আসো যাও। আচ্ছা তোমাকে একটা পিকচার দিব না আজকে। নীল চুরকির উপন্যাসটা দিবেন দাদা ভাই প্লিজ, এটা চলছে মেবি ভাইয়া প্লিজ। বাঙ্গা বাঙ্গা ভাঙ্গা পাথরে বসন্ত। আচ্ছা আমি চেক করবো। এই আপু গল্পের নামটা দেখো তো, নিপু আপু কপি করে নিয়ে তো। দেখি ম্যাম কি আছে কি না। উত্তরটা দিলেন না ভাইয়া, কি দিব আপু? আমার নাম রাজ। হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই সময় কল কেটে দিলে যে।
নেট অফ। দেখি রে, লাইট মারতো আমার ফোনা খুঁজে পাবো না।